আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মতিঝিলের খুব কাছাকাছি যারা থাকতে চাচ্ছেন আজকে তাদের জন্য ১৫৬০ বর্গফুটের একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। ভিউয়ার্স, বর্তমানে আমি ঢাকার মুগদাপাড়াতে রয়েছি। মুগদা থানার বাসার টাওয়ারের পাশেই ফ্ল্যাটের অবস্থান। যারা প্রায় রেডি ফ্ল্যাট খুঁজছেন, ১ থেকে ১.৫ মাসের মধ্যে ফ্ল্যাট হ্যান্ডওভার নিতে চাচ্ছেন এবং রাজউক সহ অন্যান্য ডকুমেন্ট ব্যাংক সাবমিটের জন্য আপ টু ডেট চাচ্ছেন, তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। ভিউয়ার্স, ফ্ল্যাটটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে দিই। মূলত ২.৫ কাঠা ল্যান্ডের উপরে ১ ইউনিটের আটতলা বিল্ডিং এটি। ১৫৬০ বর্গফুটের এই ফ্ল্যাটটির সাথে আপনারা পাচ্ছেন ৩টি বেডরুম, ৩টি টয়লেট ও ৪টি ব্যালকনি। তাছাড়া যারা কার পার্কিং নিতে চাচ্ছেন তারা পেয়ে যাচ্ছেন ১২০ বর্গফুটের একটি কার পার্কিং এরিয়া। আপনারা যারা নিজেদের পছন্দ মতো ফ্লোরের টাইলস বসাতে চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে। বিল্ডিংয়ের অভ্যন্তরের রান্নাঘর এবং সমস্ত ওয়াশরুমগুলো ইতিমধ্যে টাইলস করা হয়ে গেছে। এই ফ্ল্যাটটি সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন এবং এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাইলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রপার্টি রিলেটেড প্রতিনিয়ত ভিডিও পেতে যারা ফেসবুক থেকে আমার চ্যানেলটি দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক দিয়ে দিবেন এবং যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই বিদায়। যতক্ষণ পর্যন্ত নতুন ভিডিও নিয়ে না আসতেছি ততক্ষণ আমরা সবাই থাকবো ভালো, সবাই থাকবো সুস্থ, এই কামনায় আল্লাহ হাফেজ।